রহমান রহিম। আমি প্রথমেই ধন্যবাদ জানাই আজকে আমাদের প্রধান অতিথি Bangladesh জাতীয়তাবাদী দলের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং একই সাথে জাতীয় যত নেতৃবৃন্দ আজকে এখানে উপস্থিত আছেন, সব ট্রাফিক ভেঙে অনেক প্রতিকূলতা ভেঙে আজকে যারা এখানে এসেছেন আমাদের দাওয়াতে, তাদের সবাইকে আমি আমার আকুল ধন্যবাদ জানাই। আপনাদের সবাইকে ধন্যবাদ এবং সালাম। আমি একই সাথে এবি পার্টির মাননীয় চেয়ারপারসন, আমার অত্যন্ত কাছের, আমার খুব কাছের ভাই মুজিবুর রহমান মঞ্জু ভাই, ওনার আগমনে এখন আজকে আসলে প্রোটোকলের সময় উল্টাপাল্টা হয়ে গেছে, তবু আমি চাই মঞ্জু ভাই এসে একবার একটু সবাইকে সালাম জানিয়ে যাক স্টেজে এসে। আমার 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 রিকোয়েস্টে, আমার আবেদনে একবার এসে সবাইকে একটু সালাম জানিয়ে যাক, কারণ আমরা সব বক্তব্য এখন সংক্ষিপ্ত করবো, আমরা আমাদের মাননীয় প্রধান অতিথির বক্তব্যে চলে যাব।
আসসালামু আলাইকুম। আমি খুবই দুঃখিত, ঢাকার যানজট মাড়িয়ে আসতে হয়েছে। তো ভালো লাগছে, আরও বেশি অবাক হয়েছি আজকে প্রধান অতিথি এখানে যিনি আছেন। তো যদি না আসতাম তাহলে অনেক বড় কিছু মিস করতাম। তো সবাইকে ধন্যবাদ। আমরা নতুন Bangladesh টু পয়েন্ট ও বা টু পয়েন্ট জিরো যেটার জন্য আমরা আকাঙ্ক্ষী, সেই প্রত্যাশা, সে আশা, অনেক বিপত্তি, বাধা বিপত্তি সত্ত্বেও আমরা সেটা অর্জন করব, এটাই আমাদের আজকের অঙ্গীকার। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমার আজকে কোনো লম্বা বক্তব্য হবে না, শুধুমাত্র আজকে উপস্থিত সবাইকে ধন্যবাদ জানাতে চাই আজকের উপস্থিতির জন্য, এবং একই সাথে সবার কাছে একটা আবেদন ব্যক্ত করতে চাই। আগামীর Bangladesh গড়ার দায়িত্ব আমাদের সবার। সেই Bangladesh আমরা যেইভাবে হাতে হাত মিলিয়ে লড়াই করে ফ্যাসিস্ট সরকারের পতন ঘটিয়েছিলাম, সেই একইভাবে ঐক্যবদ্ধ যদি আমরা না থাকি তাহলে আমরা আগামীর সুন্দর Bangladesh গড়তে পারবো না। এবং এই আগামীর সুন্দর Bangladesh গড়ার প্রত্যয় আমাদের সকলকে নেতৃত্ব দেবার জন্য, দিক নির্দেশনা দেবার জন্য এবং সবাইকে ঐক্যবদ্ধভাবে ধরে রেখে নতুন Bangladesh গড়বার জন্য আমরা নেতা হিসেবে তাকিয়ে আছি BNP র মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারপারসন, আজকের আমাদের প্রধান অতিথি জনাব তারেক রহমানের দিকে। সো আমি আর সময় ক্ষেপণ করব না, আমি রিকোয়েস্ট করছি আমাদের আজকের প্রধান অতিথিকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।